চট্টগ্রাম সাগরিকায় একটি বিল্ডিং বিক্রি হবে। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলা সিরিয়াল প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, দুই দিকে রাস্তা, কর্নার প্লট। ভিডিওটা কমপ্লিট দেখবেন, দেখার পরে ভালো লাগলে ফোন দিবেন। আমরা ভিতরের বাইরে রাস্তার কমপ্লিট ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, আপনারা ভিডিও না দেখে কেউ ফোন দিবেন না। লাইনের গ্যাস আছে, ডবল চুলা দুইটি, দুই হাজার বিশ সালের বিল্ডিং, ক্রয়কৃত সম্পত্তির উপরে বিল্ডিং নির্মাণ করা, সিরিয়াল প্ল্যান ছয়তলা, একতলা একতলার মধ্যে এক ইউনিট রেডি আর এক ইউনিট খালি আছে, দুই তলার মধ্যে এক ইউনিট রেডি, চার বেড আছে, মালিক পক্ষ থাকে, আর এক ইউনিট খালি আছে, তিনতলা যায় পাঁচ ইউনিট। টোটাল এখনই ভাড়া পায় আপনার পঁচাত্তর হাজার টাকার মতো। যদি ওই দুইটা ইউনিট রেডি করে দেন তাহলে আপনি পাবেন প্রায় এক লাখ এক লাখ টাকার মতো পাবেন তিনতলার মধ্যে, চারতলার কলম করা আছে। এই বিল্ডিংটি চট্টগ্রাম সাগরিকা থেকে রিক্সা নিলে বা সিএনজি নিলে একদম সিএনজি বাড়িটির সামনে যায় দাঁড়াবে, সিএনজি বাড়িটির সামনে যায় দাঁড়াবে। সিএনজি থামার পরও মানুষ হাঁটা চলার রাস্তা থাকবে। যারা নিতে চান এখনই যোগাযোগ করবেন। দাম চাচ্ছি আমরা দুই কোটি সত্তর লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলার সিরিয়াল প্ল্যান আছে, তিনতলা রেডি, চারতলার কলম হয়েছে, লাইনের গ্যাস আছে, ডবল চুলা দুইটি। দুই হাজার বিশ সালের বিল্ডিং, কর্নার প্লট। এই বিল্ডিংটি নিতে চাইলে এখনই যোগাযোগ করেন আমাদের সকল নাম্বারে। আরও আছে আমাদের হাতে বিভিন্ন ওয়ার্ডের মধ্যে, একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে এবং পৌরসভার মধ্যে ছোটোখাটো বিল্ডিং, ছোটোখাটো স্থাপনা, ছোট প্লট, বড় প্লট, মেল ফ্যাক্টরির জন্য প্লট এবং রেডিমেড মেল ফ্যাক্টরি। আপনাকে বলতে হবে আপনার কী ধরনের লাগবে, কোন এরিয়াতে লাগবে, ও সকল এরিয়ার নাম্বার দেওয়া আছে এবং অফিসের নাম্বার দেওয়া আছে। আপনি একটু দেখে কোন এরিয়াতে নেবেন ওই এরিয়ার নাম্বারে ফোন দিবেন। আর যারা বিক্রি করতে চান বিক্রি করতে পারবেন, আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেব। নিষ্কণ্টক নির্ভেজাল হইতে হবে, আপনার জমিটি আপনার দখলে থাকতে হবে, তাহলে আমাদেরকে ফোন দিবেন। আর আমরা আপনার সকল ভিডিও আমরা অনলাইনে দিয়ে থাকি না, অনলাইনে না দিয়ে বিক্রি করে দেবো, আপনারা যোগাযোগ করেন। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও যারা জমির ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, ছোট প্রজেক্ট, বড় প্রজেক্ট, বিল্ডিং, খালি প্লট। এই ব্যাপারে আমাদের হেড অফিসের সাথে যোগাযোগ করেন। আপনি মিডিয়া হলে আপনার আশেপাশে কেউ বিক্রি করলে আপনি ওইটার সন্ধান দেন, সন্ধান দিয়ে আপনি আমাদের পার্টনার হয়ে যান।
আরও আছে বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি আপনি কিনতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রামে RSC Property র এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন জমি কিনতে, বিক্রি করতে, পার্টনার হতে। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, আপনি কি কিনতে চান, কি বিক্রি করতে চান আমাদেরকে জানান। এই বিল্ডিংটি কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন। এই বিল্ডিংটিতে ব্যাংক লোন আছে দেড় কোটি টাকা, ব্যাংক লোন উনি পরিশোধ করে দিবেন। আর আপনারা চাইলে দ্রুত করলে আর একটু কম দিয়ে দিয়ে দেবে উনি। দুই কোটি সত্তর লাখ দাম চাচ্ছেন। কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। আমাদের ফেসবুক পেজের উপর দিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যে যেন সবার আগে ভিডিও আপনার কাছে যায়। তিনতলা বিল্ডিং, ছয়তলার প্ল্যান, তিন কাঠা জমি, লাইনের গ্যাস আছে, দুই হাজার বিশ সালের বিল্ডিং, দ্রুত করেন, বিক্রি হয়ে যাবে।